প্রচণ্ড মাথা ব্যথায় বা বিষণ্ণতার সময় যদি এক মগ চা পাওয়া যায় তাহলে কার না মন ভালো হয় বলেন? কিন্তু আমাদের মতো গৃহিণীদের তো সেই উপায় নেই, কেউ তৈরি করে এনে দিবে, নিজেরটা নিজেকেই তৈরি করে খেতে হয়। আসসালামু আলাইকুম, welcome back to Bithir Rosui. আজ শেয়ার করব খুব সহজে দুধ চা। আমি যেভাবে বানাই সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে দুই কাপ পরিমাণ পানি একটু হালকা গরম করে নিয়ে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। দুধটা পানির সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিব এক টেবিল চামচ চিনি। চিনিটা যার যার স্বাদ মতো দিবেন। এরপর চিনি আর দুধ ফুটে উঠলে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চা পাতা। চা পাতা দিয়ে চাগুলিকে চুলায় ফুটতে দিয়ে দিব নিজের পছন্দ মতো রং হওয়া পর্যন্ত এবং ঠিকমতো ঘন হলেই চাটাকে আমি নামিয়ে নিব। চা তৈরি হয়ে গিয়েছে, এখন ছেঁকে মগে নিয়ে নিচ্ছি। কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার মতো কে কে মগে চা খেতে পছন্দ করেন। বিকেলের নাস্তায় কেকের সাথে সার্ভ করতে পারেন এই দুধ চাটা, খেতে ভীষণই মজা হয়। কেকটা আমার জন্য আমার একটা বান্ধবী তৈরি করে নিয়ে এসেছে, সাথে পিঠাগুলি তৈরি করে নিয়ে এসেছে আমার ননাসের মেয়ে। তো সব কিছু মিলিয়েই আজকে বিকেলে আমি চাটা বানিয়ে একসাথে বসে খেলাম আর গল্প করলাম। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।